বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ছাদে আমি কীভাবে লাউ চাষ করি, কীভাবে লাউর যত্ন নিই, লাউ গাছে কীভাবে অধিক ফলন পাওয়া যায়, কি করলে লাউ গাছ কি যত্ন করলে লাউয়ের অনেক ফলন পাওয়া যায়, সেই বিষয়ে ভিডিওটি করা। সবাইকে অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত প্লিজ আমার ভিডিওটা দেখবেন। চলে আসলাম মূল ভিডিওতে। আমি সেই লাউ গাছগুলো কীভাবে যত্ন করেছি দেখাচ্ছি। এইটা হচ্ছে আমার হাজারি লাউয়ের গাছ, একটা চারা গাছ, এটা বড় হয়েছে। আর হচ্ছে এই দুইটা ছোট ছোট চারাগুলো হচ্ছে সাদা গোল লাউয়ের চারা। তখন প্রচুর গরম ছিল, লাউ গাছগুলো খুব বাড়ছিল না, তাই আমি এই সার গাছগুলো যেন একটু বড় হয় দ্রুত, তাই আমি ইউরিয়া সার দিয়েছি। ইউরিয়া সার মাটিতে না দেওয়াই ভালো, তারপরে মাঝে মধ্যে একটু তো দিতেই হয়, না হয় গাছগুলো বাড়ে না। তখন প্রচুর গরম ছিল, গাছগুলো যেহেতু বাড়ছিল না, তাই আমি একটু ইউরিয়া সার দিয়ে দিয়েছি। আপনারা যতটা পারেন ইউরিয়া সারটা না দেওয়াই ভালো, কারণ আমরা মাটিটা বারবার ব্যবহার করি ছাদ বাগানরা, আর ইউরিয়া সার যদি ব্যবহার করি মাটিটা নষ্ট হয়ে যায়, দ্বিতীয়বার যদি ব্যবহার করলে ভালো ফল হয় না গাছে। তাই ইউরিয়া সারটা মাটিতে না দেওয়াই ভালো। আমি একটু দিয়েছি, গাছগুলো বড় হচ্ছিল না, প্রচুর গরম ছিল, রোদ ছিল, তাই আমার এই গাছগুলোকে ইউরিয়া সার দিয়েছি। তাই মাশাআল্লাহ গাছগুলো দেওয়ারই এক সপ্তাহ পরে গাছগুলো খুব দ্রুতই বড় হয়েছে। এই যেটা হচ্ছে এক সপ্তাহ পরে সেই ইউরিয়া সার দেওয়ার পরে গাছগুলো দ্রুত বড় হয়ে গিয়েছে। এগুলো সবই আমি বিচির থেকে চারা করি, স্টেপ বাই স্টেপ চারা করে রেখে দিই, যাতে এক সিটিংয়ে খাওয়া শেষ হলে আবার ওগুলো বড় হয়। তারপর লাউ গাছে স্টেপ বাই স্টেপ পরিচর্যা করলেই ছাদের থেকে অনেক অনেক লাউ খাওয়া যায়। তো সার প্রয়োগটা দেখালাম। এবং ফুল যখন ফুটে, লাউ যখন ফুল ফুটে তখন অবশ্যই আপনার হ্যান্ড পলিনেশন করে দিতে হবে, তাহলে হবে প্রত্যেকটা লাউই টিকবে। না হয় যেহেতু সীমিত অল্প জায়গার মধ্যে আমরা লাউ করেছি, যদি একটা লাউ নষ্ট হয়ে যায় তা পলিনেশনের জন্য, তাহলে অনেকটি ক্ষতি হয়ে যায়। তাই প্রত্যেকটা লাউ যদি টিকাতে চান, প্রত্যেকটা লাউ হ্যান্ড পলিনেশন করতে হবে। উপরের এই যে সাদা পাপড়িগুলো ছিঁড়ে এই যে মাঝখানে একটা স্ত্রী ফুলের উপরে দিয়ে দিলে এটা পরাগ মিলন হয়ে যাবে। পরাগ মিলন হয়ে গেলে লাউটা টিকে যাবে। এভাবে আপনারা হ্যান্ড পলিনেশন করে দিবেন। আর এটা রাতে, যেহেতু উপকারী পোকাগুলো দিনে হয়, রাতে উপকারী পোকাগুলো থাকে না, তাই রাতে আপনারা হ্যান্ড পলিনেশন করে দিবেন। আরেকটা হচ্ছে লাউয়ের 1G 2G cutting, আর এইটা অবশ্যই করে দিতে হবে, কারণ 1G কাটিংয়ে আপনার পুরুষ ফুলই বেশি ফুটে, আর 2Gতে ও থাকে, আর 3Gতে থাকে আপনার 25% পুরুষ ফুল আর 75% স্ত্রী ফুল থাকে 3G কাটিংয়ে। আপনার এভাবে এটা হচ্ছে 1G cutting, এটা হচ্ছে 2G cutting, এই যে এটা হচ্ছে, এই যে মাথাটা হচ্ছে 2G cutting, এই যে 2G cutting, 3G cutting, এর পাশেরটা হচ্ছে 3G cutting. এভাবে যদি আপনারা কাটিং করে দিতে পারেন তাহলে এটা হচ্ছে 1G cutting, 1G মাথাটাই কেটে দিতে হবে, কেটে দিলে এটা হচ্ছে 2G cutting, এটা হচ্ছে 3G cutting. এই 3G কাটিংয়ে 75%ই মহিলা ফুল আসে আর 25% পুরুষ ফুল থাকে। এটা হচ্ছে 4G cutting. লাউ গাছগুলো যখন বড় হয় তখন আবার আরেক রকম পরিচর্যা, ছোটো চারা অবস্থা এক পরিচর্যা, যখন 12 পাতা হয় তখন 1G করে দিতে হয়, এভাবে 1G 2G 3G করে দিতে হয়। তারপরে হচ্ছে ফুল যখন ফুটে তখন হ্যান্ড পলিনেশন করতে হয়। আর এখন যেহেতু লাউ হয়েছে হচ্ছেও, তার জন্য আমার এনপিকে সারটা দিতে হবে, তাই আমি জৈব লিকুইড এনপিকে সারটা দিয়েছি। এই যে এটা হচ্ছে হাড়ের গুঁড়া, 3-4 দিন ভিজিয়েছি, এটাতে হচ্ছে ফসফরাস, এটা হচ্ছে, আর এটা হচ্ছে নাইট্রোজেন, রক্ত সার হচ্ছে নাইট্রোজেন, আর পি হচ্ছে পটাশিয়াম, এটা হচ্ছে কলার খোসা ভেজানো। আর লাউ গাছ সব শরবত জাতীয় খাবারই লিকুইড খাবার পছন্দ করে, যেহেতু চাল দেওয়া ডাল দেওয়া পানি দিই, তারপরে দিই ভাতের মার পচানো 1 লিটার 3 দিন পচানো ভাতের মারের সাথে 3 গুণ পানি মিশিয়ে গাছে দিই। আর এটা হচ্ছে এনপিকে সার, যেহেতু লাউ বড় হচ্ছে এখন আমি 15 দিন পর পর এই যে লিকুইড ফার্টিলাইজারটা দিই। এটা হচ্ছে আমার এই যে হাজারি লাউ, দেখুন গোড়ায়ও লাউ চলে আসছে। এখন মাটিগুলো আলগা করে দিয়ে আমি যে এনপিকে লিকুইড সারটা দিব। এনপিকে সারটি হলো গাছের প্রয়োজনীয় 3টি প্রধান পুষ্টি উপাদান থাকে। এন হচ্ছে নাইট্রোজেন, আর পি মানে ফসফরাস, আর কে মানে পটাশিয়াম। এই 3টি উপাদান গাছের বৃদ্ধি, ফুল ও ফলন এবং সাধারণভাবে গাছকে সুস্থ থাকার জন্য খুবই জরুরি। এনপিকে সারটি গাছের জন্য একটি সম্পূর্ণ সব কিছুই পরিপূরক খাবার, যেখানে এনপিকে 3টি পুষ্টি উপাদানই থাকে। নাইট্রোজেন গাছের পাতা ও ডালপালা বৃদ্ধিতে সাহায্য করে, ফসফরাস হচ্ছে গাছের মূল ও ফুল ফলনে সহায়তা করে, আর পটাশিয়াম হচ্ছে গাছের সাধারণ সুস্থতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। গাছ যদি রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে তাহলে গাছ যদি সুস্থ সবল থাকে তাহলে আপনার ফলন বেড়ে যাবে। তাই আমাদের 3টা প্রধান পুষ্টি উপাদানই থাকা লাগবে, যেহেতু এনপিকে থাকতে হবে, নাইট্রোজেন থাকতে হবে, পটাশিয়াম থাকতে হবে, ফসফরাস থাকতে হবে। আর লাউ গাছ খুব লিকুইড খাবার খেতে পছন্দ করে, যেহেতু আমরা যদি স্যালাইন খাই দ্রুত গ্রহণ করতে পারি, তাই গাছকেও স্যালাইনের জন্যই যেন গাছ দ্রুত গ্রহণ করতে পারে, তাই আমি এনপিকে লিকুইড জৈব সারটি দিয়েছি। এটাতে বিনে পয়সা শুধু আমার হাড়ের গুঁড়াটাই কেনা লেগেছে। আর কলা খেয়ে আমি গাছের কলাই ছাদের সে কলার খোসা পচিয়ে আমি এইগুলো দিয়েছি। এইভাবে আপনারা গাছ বাড়ির ফেলে দেওয়ার জিনিস দিয়েই গাছের পরিচর্যা করতে হবে। আমাদের খুব একটা মাটি নেই, ড্রামের হাফ ড্রামের মাটি দিয়ে আমি গাছ লাগাই, তাতে করে দেখুন আমার ফলন মাশাআল্লাহ বড় হয়েছে অনেক। আরও আগে খেয়েছি অনেক লাউ এবং আরও ছোট ছোট অনেক লাউ আছে। ছোট লাউগুলোকে যেন বড় হয় তার জন্যেই খাবার দিতে হবে। আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে খাবার দিই। আর আমি নর্মাল পানিটা না দিই, চাল ধোয়া ডাল ধোয়ার পানিটা গাছে দিয়ে দিই। তারপরে সপ্তাহে সপ্তাহে ভাতের মার দিই, মারের সাথে পানি দিই। তারপরে হচ্ছে যে এনপিকে সারটা আমি 15 দিনে একবার দিয়ে দিই। আমি কোনো কিছুই ফেলে দিই না, যত চাল ধোয়া ডাল ধোয়া মাছ ধোয়া সব পানি আমি এই সবজি গাছে ফল গাছে দিয়ে দিই। আমি গাছ বড় হয় এবং সাথে বিচি লাগাই এবং যখন গাছগুলো একটু বড় হয় তখন আবার বিচি লাগাই। এইভাবেই চারা করতে থাকি। যখন দেখা যায় পুরনো হয়েছে গাছ তখন তুলে ফেলে আবার নতুন গাছ বসাই। তাতে করে সারা বছরই ছাদ থেকেই লাউ খাওয়া যায়। আর এই লাউয়ের জাত হিসেবে আপনার ভালো জাতটা লাগালেই খুব ভালো ফলন হয়। হাজারি জাতের লাউ একদম গোড়ার থেকেই লাউ আসে। গোল লাউটা খেতে মজা, দেখতে সুন্দর, কম আসে, কিন্তু ফলনে হাজারি লাউটা অনেক ধরে গাছে। ছাদ বাগানিদের জন্য তা ভালো জাত নির্বাচন করা উচিত। এই যে দেখুন আমার এই যে এটা হচ্ছে হাজারি লাউ গাছ, দেখুন মাশাআল্লাহ গোড়া থেকেই লাউ আসে। আর আমার সেই এনপিকে সারটা দেখুন এখন আমি মাটি খুঁচিয়েছি, সেটা এখন এই যে মাটিতে দিয়ে দিব। এবং আমার দেখুন মাটিগুলো কত কালো। আমি যে ছাদের যত পাতা পচা এগুলো দিয়েই এই মাটিটা তৈরি করেছিলাম এবং আমি তার অফ ক্যামেরায় পেঁয়াজের খোসাগুলো দিয়ে মালচিংয়ের মতো দিয়ে দিয়েছিলাম। প্রচুর রোদ ছিল, ওতে করে দেখা যায় লাউ গাছগুলো একটু রোদই হেলে পড়তো, তাই মালচিং করে দিয়েছিলাম পেঁয়াজের খোসা, এগুলো পচে মাটির সাথে মিশে গিয়েছে। দেখুন লাউ আসছে মাটির গোড়াতে। আর এটা হচ্ছে আমি এনপিকে লিকুইড সারটা দিয়ে দিয়েছি। আর আমি দুইটা পট ফুটো করে ফুটো ফুটো করে লাউ গাছের গোড়ায় রেখে দিয়েছি। এটা হচ্ছে যে পেঁয়াজের খোসা, কলার খোসা আমি সেই পটে দিয়ে দেবো। পটাশিয়াম এর সোর্সগুলো এই পেঁয়াজের খোসা কলার খোসা থেকে পাবে, আর সবজির খোসা থেকে নাইট্রোজেন হতে সব ধরনের খাদ্য উপাদানই আছে, মাইক্রোনিউট্রিয়েন্ট। এই যে এইভাবে আমি উপর থেকে দিয়ে দিই, আর নিচে আগের দেওয়া আছে পচা, সেগুলো লাউ গাছগুলো খাবার সংগ্রহ করে।
যেহেতু ফুটা করে দিয়েছি ওখান থেকে আমি আবার পানি দিয়ে দিই। আর এই পচা পানিটাই লাউ গাছের গোড়ায় যে লাউ গাছ সেখান থেকে খাবার সংগ্রহ করতে পারে। এই যে দুইটা পট এখানে আর ওখানে দিয়ে দিই। আর এগুলো যেন দ্রুত আরও পচে যায় তাই ডিকম্পোস্ট করা পানি উপর থেকে ঢেলে দিব। তাতে করে হবে কি দ্রুত সেই এই যে কাঁচা এগুলো দ্রুত পচে যাবে। এইভাবে আপনারা লাউ গাছের যত্ন করতে পারেন। আমি ঘরের কিচেনের কোনো কিছু ফেলে দিই না, সব কিছু রেখে দিই, রেখে দিয়ে যে এভাবে দিয়ে দিই। দেখুন হাফ ড্রামে মাটি, তাতে করে মাশাআল্লাহ আমার তিনটা লাউ গাছ এবং ফলনও মাশাআল্লাহ। এই যে এগুলো হচ্ছে ডিকম্পোস্ট করা পানি দিয়ে দিলাম যেন দ্রুত সেই সবজি কিচেন ওয়েস্টগুলো দ্রুত পচে যায়। এভাবে যত্ন করবেন।
যে আমি লাউ গাছের চারা আমি ওয়ান টাইম গ্লাসে চারা করি। তারপরে যখন চারাটা একটু বড় হয়, চার পাতা হয়, তখন এরকম ব্যাগে বসিয়ে দিই মাটি দিয়ে বসিয়ে, এবং আমি সেটা 2 দিন 3 দিন পর পর কী দিই, চাল দেওয়ার পানি দিই। দেখুন গাছটা আমার কত সতেজ সবুজ আছে, সুস্থ সবল গাছই। সুস্থ সবল গাছ যদি থাকে তাহলে আপনি ফলনটা আশা করতে পারেন। দেখুন গাছটা যত ভালো হবে তো আপনার ফলনও তত বেড়ে যাবে। আর চাল দেওয়ার পানি কিন্তু পচা দিতে হয় না, চাল দেওয়ার পানিটা প্রতিদিন যেটা ফ্রেশ সেটাই দিতে হয়। সব গাছে পচা খাবার পছন্দ করে, কিন্তু চাল দেওয়া ডাল দেওয়ার পানিটা সেটা ফ্রেশটাই দিতে হয়। এই যে দেখুন আমি সে বিচি থেকে চারা করেছি, ছোট ছোট চারা। আমি এই চারা গাছই আমি চাল দেওয়া ডাল দেওয়ার পানি দিই, আর তাতে করে গাছটি সবুজ থাকে, সতেজ থাকে। এইভাবে আমি পরবর্তী জেনারেশনের জন্য আবার লাউ গাছ বসিয়ে রেডি করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। Thank you for watching.